ঘাটাল মাস্টার প্ল্যান, যেটা নিয়ে কিন্তু প্রায় কয়েক দশক ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে এবং লোকসভা ভোটের একটা বড় প্রতিশ্রুতি তৃণমূল কংগ্রেসের mamatabanerjee এবং তৃণমূল সাংসদ দেবের ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করা। দেব ভোটে জেতার পরও বলেছেন যে আমি শুধুমাত্র সাংসদ হয়েছি, সাংসদের টিকিটে লড়েছি, ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করব বলে। মুখ্যমন্ত্রী mamatabanerjee দাবি করেছিলেন কেন্দ্র টাকা না দিলে রাজ্য নিজের টাকা থেকেই ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবে। তার মধ্যেই কিন্তু গত দুদিন আগে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে চরম ভৎসনার শিকার হয়েছে রাজ্য, বড় ধাক্কা খেয়েছে রাজ্য। রাজ্যের রিপোর্ট দেখে রীতিমতো বিস্মিত প্রধান বিচারপতি। ঘাটাল মাস্টার প্ল্যান কিভাবে বাস্তবায়িত হবে, সামনের বছর বন্যার আগে কি পরিস্থিতি হবে, কিভাবে জমি নেওয়া হবে, কোনো কিছুই সেখানে নেই। শুধুমাত্র বন্যার সময় কটা শাড়ি দেওয়া হয়েছে, কটা জামা দেওয়া হয়েছে, কটা ত্রিপল দেওয়া হয়েছে, এই সমস্ত তথ্য তুলে ধরেছে রাজ্য। আর তা দেখেই কিন্তু ক্ষোভে ফেটে পড়েছিলেন প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম। রাজ্যকে 6 সপ্তাহের মধ্যে রিপোর্ট দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আর রিপোর্ট দেওয়ার নির্দেশ দিতেই কিন্তু পদক্ষেপ শুরু করে দিয়েছে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে রাজ্য। আর তাতেই কিন্তু ফের দেবের ঘাটাল মাস্টার প্ল্যানে বড় ধাক্কা একেবারে ঘাটালে। এবার কিন্তু ক্ষোভের বাতাবরণ শুরু হয়েছে সাধারণ মানুষের মধ্যে। রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। বহু প্রতীক্ষিত ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য দাসপুরে জমি মাপজোক শুরু হতেই ক্ষোভ। ক্ষুব্ধ গ্রামবাসীরা ইতিমধ্যেই গড়ে তুলেছেন চন্দ্রেশ্বর খাল খনন প্রতিবাদী কমিটি। তাদের দাবি, দাসপুর ১ নম্বর বৈকুণ্ঠপুরের চন্দ্রেশ্বর খাল থেকে সুরতপুর শিলাবতী নদী পর্যন্ত নতুন করে খাল খনন করতে দেওয়া হবে না। এই খাল খননের জন্য ৩ ফসলি জমি থেকে শুরু করে প্রচুর ঘরবাড়ি নষ্ট হবে। এই খাল খননের প্রতিবাদ করে একটি কমিটিও গড়ে তুলেছেন গ্রামবাসীরা। কমিটির পক্ষ থেকে একটি লিফলেটও ছড়ানো হয়েছে দাসপুরের বিভিন্ন গ্রামে। উল্লেখ্য, বন্যার সময় শিলাবতী নদীর জলের চাপ কমাতে সুরতপুর থেকে বৈকুণ্ঠপুর পর্যন্ত একটি নতুন খাল কাটার সিদ্ধান্ত নিয়েছে সেচ দপ্তর। প্রায় ৬ কিলোমিটার এই খাল কাটতে কয়েকশো হেক্টর জমি অধিগ্রহণ করতে চায় রাজ্য সরকার। তারই প্রতিবাদ করেছেন গ্রামবাসীরা। এই বিষয়ে সেচমন্ত্রী মানস ভূঁইয়া বলেন, বিষয়টি আমার নজরে এসেছে। পশ্চিম মেদিনীপুর জেলার কৃষি ও সেচ কর্মাধ্যক্ষ তথা দলের ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি আশিস হুতাইকে দেখতে বলা হয়েছে। আশিসবাবু বলেন, দাসপুরে বৈকুণ্ঠপুর থেকে সুরতপুর পর্যন্ত খাল কাটায় যারা বিরোধিতা করেছেন তারা মনে হয় গোটা বিষয়টি জানেন না। আমরা নিশ্চয়ই তাদের সঙ্গে আলোচনায় বসতে পারি, তবে তার আগে আমরা নিজেরা দলীয় স্তরে আলোচনায় বসব। তবে এটা বলে রাখি, রাজ্য সরকার ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকরী করতে বদ্ধপরিকর। বহু প্রতীক্ষিত ঘাটাল মাস্টার প্ল্যানকে ইস্যু করে সদ্য লোকসভা নির্বাচনে ভোট প্রচার করেছিলেন তৃণমূল প্রার্থী অভিনেতা দেব। বিপুল ভোট পেয়ে তিনি জয়লাভও করেন। জয়ের পরই ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকর করতে উঠে পড়ে লেগেছেন সাংসদ দেব। ভোট চুক্তি সেচ দপ্তর ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকরী করতে উদ্যোগী হয়েছে। জানা গেছে, ঘাটাল শহরে দুটি হেভি পাম্প বসেছে। পাশাপাশি শিলাবতী নদীর জলের চাপ কমাতে দাসপুরে একটি নতুন খাল কেটে চন্দ্রেশ্বর খাল হয়ে রূপনারায়ণ নদে ফেলতে চায় সেচ দপ্তর। প্রায় 6 কিলোমিটার এই খালের জন্য কয়েক হেক্টর জমি নিতে চায় রাজ্য সরকার। তার জন্য জমির মাপজোক শুরু করেছে দাসপুর 1 নম্বর ব্লক ভূমি দপ্তর। মাপজোক শুরু হতেই ক্ষোভে ফেটে পড়েছেন বৈকুণ্ঠপুর, চাঁদপুর, ঝুমঝুমি, হরিরামপুর, সুরতপুর প্রভৃতি গ্রামের মানুষ। তাতে যোগ দিয়েছেন দাসপুর 2 নম্বর ব্লকের মানুষও। দুই ব্লকের মানুষ গড়ে তুললেন একটি চন্দ্রেশ্বর খাল খনন প্রতিবাদী কমিটি। কমিটির সম্পাদক হরেকৃষ্ণ জানা বলেন, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য এই যে নতুন করে একটি খাল খনন করতে চলেছে রাজ্য সরকার, তা সম্পূর্ণ অবৈধ। কারণ এই খালের কোনো উল্লেখ নেই 2011 সালে জমা পড়া ঘাটাল মাস্টার প্ল্যানের ডিপিআরএ। আমরা মনে করি এই খাল খনন অবৈজ্ঞানিক। খাল খনন হলে প্রচুর তিন ফসলি কৃষি জমি, প্রচুর ঘরবাড়ি নষ্ট হবে। এমনকি নতুন করে দাসপুরের দুটি ব্লক প্রতি বছর প্লাবিত হবে। আমরা তা চাই না। এমনই কিন্তু বিস্ফোরণ ঘটালেন সাধারণ মানুষ। আর তাতেই কিন্তু চরম বিপাকে দেবের ঘাটাল master plan. Ghatal master plan বাস্তবায়িত করতে কী পদক্ষেপ নিয়েছে রাজ্য, সেটা কিন্তু হলফনামা আকারে চেয়েছেন 6 সপ্তাহের মধ্যে প্রধান বিচারপতি, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি TS Sivagnanam. তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন, ক্ষোভ উগড়ে দিয়েছেন। রাজ্যের রূপরেখা কী, রাজ্য কেন অবস্থান স্পষ্ট করেনি তাদের রিপোর্টে, কটা শাড়ি বিলি করেছে বন্যার সময়, কটা তিরপল বিলি করেছে, কতজনকে খাবার দিয়েছে, এসব তথ্য তো আমি চাইনি। চরম ভৎসনা করেছেন প্রধান বিচারপতি। তারপর ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করতে যখন উঠে পড়ে লেগেছে সেচ দপ্তর, যখন নতুন করে খাল খনন করার প্রক্রিয়া চলছে, ঠিক তখনই কিন্তু এবার গড়ে উঠল প্রতিরোধ কমিটি। রীতিমতো ক্ষোভ বিক্ষোভ শুরু হলো ঘাটাল এলাকায়। এই খাল খনন বেআইনি, এই খাল খনন করার কোনো রকম প্রস্তাব থাকেনি 2011 সালের প্রস্তাবে। তাই এই খাল খনন করছে বেআইনিভাবে রাজ্য সরকার। এটা করলে আশেপাশের অঞ্চলের তিন ফসলি জমি যেমন নষ্ট হবে, বহু ঘর বাড়ি নষ্ট হবে, এমনকি বন্যায় ভেসে যাবে আশেপাশের এলাকা, এটা আমরা কিছুতেই করতে দেব না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি এবার উঠে গেল। অর্থাৎ ঘাটাল মাস্টার প্ল্যানের শুরুতেই কিন্তু বড় ধাক্কা, একেবারে রাজ্যের বড় ধাক্কা দেবের। আগামী দিনে কি হতে চলেছে এই প্রতিরোধ কমিটি সাথে বৈঠকে রাজ্য সরকার কোনো সমাধান সূত্র বের করতে পারে কিনা, সেচ দপ্তর কোনো সমাধান সূত্র বের করতে পারে কিনা, নাকি আবারও জমি নিয়ে সেই সিঙ্গুর নন্দীগ্রামের মতো পরিস্থিতি হবে এবার এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কি হতে চলেছে আগামী দিনে, কি পদক্ষেপ নেন শেষ পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।